নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় বিবেকানন্দ হোমা পাখি। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। শ্রী শ্রী ভগবান শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে সকালবেলা ভক্ত সঙ্গে বসিয়া আছেন। নরেন্দ্রের স্বামী বিবেকানন্দের মহত্ব কথা এ প্রিন্স অ্যামাং মেন বলিতেছেন। ঠাকুর বলছেন, নরেন্দ্রের খুব উঁচু ঘর, নিরাকারের ঘর, পুরুষের সত্তা। এত ভক্ত আসছে, ওর মতো একটিও নাই। এক একবার বসে বসে আমি খতাই, তা দেখি অন্যরা পদ্ম, কারুর 10 দল, কারুর ষোড়শ দল, কারুর শতদল, কিন্তু পদ্ম মধ্যে নরেন্দ্র সহস্র দল। অন্যেরা কলসি, ঘটি এসব হতে পারে, নরেন্দ্র জ্বালা। ডোবা পুষ্করিণীর মধ্যে নরেন্দ্র বড় দিঘি, যেমন হালদার পুকুর। মাছের মধ্যে নরেন্দ্র রাঙা চক্ষু, বড় রুই, আর সব নানা রকম মাছ, পোনা, কাঠি, বাটা, এইসব খুব আধার, অনেক জিনিস ধরে। বড় ফুটোওয়ালা বাঁশ। নরেন্দ্র কিছুর বশ নয়, আসক্তি ইন্দ্রিয় সুখের বশ নয়। পুরুষ পায়রা, পুরুষ পায়রা ঠোঁট ধরলে ঠোঁট টেনে ছিনিয়ে লয়, মাদি পায়রা চুপ করে থাকে। ধন্য ত্যাগী মহাপুরুষ, তুমি যথার্থই গুরুদেবের পথ অনুসরণ করিয়াছ। গুরুদেবের মহামন্ত্র, আগে ঈশ্বর লাভ, তারপর অন্য কথা, তুমিই সাধন করিয়াছ। তুমি বুঝিয়াছিলে ভগবানকে ছাড়িয়া দিলে, অতিবাদী হইলে এ সংসার যথার্থই স্বপ্নবৎ, ভেলকিবাজি। আর সব ত্যাগ করিয়া তাহার সাধন আগে করিয়াছিলে। যখন দেখিলে সর্ববস্তুর প্রাণ তিনি, তাহা দেখিলে, যখন দেখিলে তিনি ছাড়া কিছুই নাই, তখন আবার এই সংসারে মনোনিবেশ করিলে। তখন হে মহাযোগিন, সর্বভূতস্থ সেই হরির সেবার জন্য আবার কর্মক্ষেত্রে অবতরণ করিলে। তখন তোমার গভীর অপার প্রেমের অধিকারী সকলেই হইল। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বিদেশি, স্বদেশবাসী, ধনী দরিদ্র, নর নারী সকলকেই তুমি প্রেম আলিঙ্গন দান করিয়াছ। তীব্র বৈরাগ্যবশত যে গর্ভধারিণী মাতৃদেবীকেও ত্যাগ করিয়া চক্ষুর জলে ভাসাইয়া গৈরিক বস্ত্র ধারণ করিয়া চলিয়া গিয়াছিলে, তখন সেই মাকে আবার দর্শন দিলে ও বাৎসল্য স্বীকার করিয়া তাহার মনোবাঞ্ছা পূর্ণ করিলে। তুমি নারদ আদি জনক আদির ন্যায় লোকশিক্ষার জন্য কর্ম করিয়াছিলে।
1882 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে ভক্তদের সম্বোধন করিয়া পরমহংসদেব বলিতেছেন, এই ছেলেটিকে দেখেছ? এখানে একরকম দুরন্ত ছেলে, বাবার কাছে যখন বসে যেন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আরেক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক, এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীবশিক্ষার জন্য, এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে হোমা পাখির কথা, খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেই ডিম পাড়ে, ডিম পাড়লেই ডিমটা পড়তে থাকে, ডিম পড়তে পড়তে ফুটে যায়, তখন ছানাটা পড়তে থাকে, পড়তে পড়তে তার চোখ ফেটে ফোটে আর ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পাই যে সে পড়ে যাচ্ছে, আর শরীর মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে ঊর্ধ্ব দিকে চোচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। বিবেকানন্দ এই হোমা পাখি, তার জীবনের এক লক্ষ্য মার কাছে চোচা দৌড় দিয়ে উঠে যাওয়া, গায়ে মাটিতে না ঠেকতে ঠেকতে, অর্থাৎ সংসার স্পর্শ না করতে করতে ভগবানের পথে অগ্রসর হওয়া। আমেরিকায় তাহার প্রলোভন কম হয় নাই। একে জগৎব্যাপী প্রতিষ্ঠা, তাহাতে সর্বদা পরমাসুন্দরী উচ্চবংশীয়া সুশিক্ষিতা মহিলাগণ আসিয়া আলাপ ও সেবা করিতেন। তাহার এত মোহিনী শক্তি যে তাহাদের মধ্যে অনেকেই তাহাকে বিবাহ করিতে চাহিতেন। একজন তার ধনাঢ্যের কথা, সত্যি সত্যি ধনাঢ্যের কন্যা তিনি, সত্য সত্যি একদিন আসিয়া তাহাকে বলিয়াছিলেন, স্বামী, আমি সর্বস্ব ও আমাকে আপনাকে সমর্পণ করিলাম। স্বামী তদুত্তরে বলিলেন, ভদ্রে, আমি সন্ন্যাসী, আমার বিবাহ করিতে নাই, সকল স্ত্রীলোক আমার মাতৃস্বরূপা। ধন্য বীর, তুমি গুরুদেবের উপযুক্ত শিষ্য, তোমার গাত্রে যথার্থই পৃথিবীর মৃত্তিকা স্পর্শ করে নাই, তোমার গাত্রে কামিনী কাঞ্চনের দাগটি পর্যন্ত লাগে নাই, তুমি প্রলোভনে রাজা হইতে পলায়ন করো নাই, তাহার মধ্যে থাকিয়া শ্রীনগরে বাস করিয়া ঈশ্বরের পথে অগ্রসর হইয়াছ। তুমি সামান্য জীবের ন্যায় দিন কাটাতে চাও নাই, তুমি দেবভাবের জ্বলন্ত দৃষ্টান্ত।
স্বামী বিবেকানন্দ কামিনী কাঞ্চন ত্যাগী। তিনি নির্জনে গুরুর উপদেশে অনেকদিন সাধন করিয়া সিদ্ধিলাভ করিয়াছিলেন। তিনি যথার্থ কর্মযোগের অধিকারী। তবে তিনি সন্ন্যাসী মনে করিলেই ঋষিদের মতো অথবা তাহার গুরুদেব পরমহংসদেবের মতো কেবল জ্ঞান ভক্তি লইয়া থাকিতে পারিতেন। কিন্তু তাহার জীবন কেবল ত্যাগের দৃষ্টান্ত দেখাইবার জন্য হয় নাই। সংসারীরা যে সকল বস্তু গ্রহণ করে, অনাসক্ত হইয়া তাদের কিরূপ ব্যবহার করিতে হয়, নারদ, শুকদেব ও জনকাদির ন্যায় স্বামীজি লোক সংগ্রহার্থ তাহাও দেখাইয়া গিয়াছেন। তিনি অর্থ ও মান এ সকলকে সন্ন্যাসীর ন্যায় কাক ও বিষ্ঠা জ্ঞান করিতেন বটে, অর্থাৎ নিজে ভোগ করিতেন না, কিন্তু তাহাদিগকে জীব সেবার্থে কিরূপে ব্যবহার করিতে হয় তাহা উপদেশ দিয়া ও নিজে কাজ করিয়া দেখাইয়া গিয়াছেন। যে অর্থ বিলাত ও আমেরিকার বন্ধুবর্গের নিকট হইতে তিনি সংগ্রহ করিয়াছিলেন, সে সমস্ত অর্থ জীবের মঙ্গলকল্পে ব্যয় করিয়াছেন। স্থানে স্থানে যথা কলকাতার নিকটস্থ বেলুড়, আলমোড়ায় নিকটস্থ মায়াবতীতে, কাশীধামে ও মাদ্রাজ ইত্যাদি স্থানে মঠ স্থাপন করিয়াছেন। দুর্ভিক্ষ পীড়িতদিগকে নানা স্থানে দিনাজপুর, বৈদ্যনাথ, কিষেনগড়, দক্ষিণেশ্বর ও অন্যান্য স্থানে সেবা করিয়াছেন। দুর্ভিক্ষের সময় পিতৃমাতৃহীন অনাথ বালক বালিকাগণকে অনাথ আশ্রম করিয়া রাখিয়া দিয়াছেন। রাজপুতনার অন্তর্গত কিষেনগড় নামক স্থানে অনাথ আশ্রম স্থাপন করিয়াছিলেন। মুর্শিদাবাদের নিকট ভাবদা সারগাছি গ্রামে এখনো অনাথ আশ্রম চলিতেছে। হরিদ্বার নিকটস্থ কঙ্খলে পীড়িত সাধুদিগের জন্য স্বামী সেবাশ্রম স্থাপন করিয়াছেন। প্লেগের সময় প্লেগ ব্যাধি সংক্রান্ত রোগীদিগকে অনেক অর্থব্যয় করিয়া সেবা শুশ্রূষা করাইয়াছেন। দরিদ্র কাঙালের জন্য একাকী বসিয়া কাঁদিতেন আর বন্ধুদের সমক্ষে বলিতেন, হায়, এদের কত কষ্ট, ঈশ্বরকে চিন্তা করবার অবসর পর্যন্ত নাই। সেবাই তার শিব সেবা, জীব সেবাই শিব সেবা। তার কাছে দরিদ্রই নারায়ণ, এই ছিল তার মূল মহামন্ত্র। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।